আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চর শাখাহাতি ব্রহ্মপুত্র নদের মাঝখানে একটা গ্রাম, তার মধ্যে এই পাড়া মনতলা। এখানে একটা মসজিদ, এই মসজিদে মুসল্লি আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ একজন চাচা। এবং আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এটা মসজিদের নাম কি?
এটা মসজিদের নাম হচ্ছে মনতলা।
মনতলা মসজিদ।
মনতলা মসজিদ।
কেমন এখানে মুসল্লি হয়?
হ্যাঁ, হয় মোটামুটি।
শুক্রবারে নামাজ হয়?
হ্যাঁ, শুক্রবার নামাজ পুরোপুরি নামাজ হয়, মসজিদ ভরে।
মসজিদ ভরে যায়?
ভরে যায়।
পাঁচ ওয়াক্ত?
পাড়ায় নামাজ কি কম হয়।
কম হয়। আপনি মুয়াজ্জিন?
না, আমি মুয়াজ্জিন নই, আমি সিভিলে। মুয়াজ্জিন অসুখ, তাই রংপুর চলে গেছে আজকে।
আপনার বয়স কত?
আমার বয়স প্রায় 90 মতো।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ।
আর এখানে নামাজ পড়ে শান্তি পান তো? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শান্তি আছে।
মানে রবের প্রতি, রবকে খুশি করার জন্য আমরা আসি। আল্লাহু আকবার। ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সবাই জন্য দোয়া করি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে রবকে সন্তুষ্টির জন্য এইরকম একটা অবস্থায় মসজিদ, এবং এটা মনে হয় পৃথিবীর আর অন্য জায়গায় খুঁজে পাওয়া যাবে কি না বলা মুশকিল, কারণ নিভৃত চরে একটু জায়গায়, সামান্য একটু জায়গায় মসজিদ তৈরি করে রবের সন্তুষ্টির জন্যই সবাই এখানে এসে সেজদা করে, এখানে এসে রুকু করে, কোরআন তেলাওয়াত করে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।